তাহলে ছাদা হয়ে যাবে ছাদ

পিতল কন্টাক্ট এগুলো আপনার 50 টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যা বন্ধ ঘন্টা অন অফ হয় ব্যবহার করা যায় কোদাই কোদাই এগুলো আপনার ব্যালকনিতে ব্যবহার হয় বারান্দায় ব্যবহার হয় বিল্ডিং এর সাইডে ব্যবহার হয় কেউ রুম ডেকোরেশনও করে আপনার এই স্পটলাইট দিয়ে তো এগুলো হচ্ছে আপনার চারটা কালার চেঞ্জ হবে বুঝছেন কত টাকা ভাই এগুলো এগুলো আপনারা আমরা বিক্রি করতেছি আপনাদের 350 টাকা এবং আপনারা দুই বছরের গ্যারান্টি রিপ্লেস গ্যারান্টি দুই বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি এই দীর্ঘ বছর যাব তো ইনশাআল্লাহ আমাদের এই এমএম কেবলস নিয়ে আপনারা সাশ্রয়ের ভাবে লাগাতে পারবেন আপনাদের বাসাতে এবং আপনার বিল্ডিং এর লাইফ টাইম ইনশাআল্লাহ গ্যারান্টি তো বন্ধুরা আপনারা যখন মিলন ইলেকট্রিকে আসবেন এটাকে বলে হয় হানি ফ্লাওয়ার হানি ফ্লাওয়ার টুল বক্স হানি ফ্লাওয়ার টুল বক্স এই দিক দিয়ে এসেই এই যে এখান থেকে নাটোর স্টোর রয়েছে এই সুদা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক দিয়ে আপনি সুদাঢুকবেন এই দিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিক আসা সহজ ঠিকানা আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনার অনেকে রিকোয়েস্ট করছে রবীন্দ্র ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন জন গ্যাং পেয়ে যাবেন যারা বাসাবাড়ি বাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকের ভিডিওতে এটা আইডিয়া শেয়ার করব জেনুইন রেট শেয়ার করব আপনারা ঘরে বসে সোশ্যাল দিলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ

এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাপাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করে এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস মার্শাল্লাহ ভাই মিলন ইলেকট্রিক এম এম মানে কি বোঝায় এটা বলেন তো যেখানে লেখা ভাই হ্যাঁ এই এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব প্রোডাক্ট এম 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 গ্যাং সুইচ এম এম সার্কিট এম এম কেবল মানে একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন আমরা আমাদের বেশি আমরা আগে করি যে বাসাবাড়ি এর জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে ইলেকট্রিক কেবল আচ্ছা ভাই যারা মফসের প্রবাস থাকে বিশেষ করে প্রবাসী ভাইরা মনে করেন কষ্টের টাকা নিয়ে এসে দেশে এসে ধরেন দুই তলা ফাউন্ডেশন বাড়ি তৈরি করেছে একটা দুই তালা তার করাই করতে মফস্বলে বা বাইরে যদি এক লাখ টাকা লাগে কথার কথা

তিন হাজার থেকে একত্রিশ টাকার মতো পরে আমরা প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এই এম এম কোম্পানির পক্ষ থেকে ইনশাল্লাহ খরচাপন তৈরি লাখ লাখ টাকা ব্যয় করতে করতে হয় না বাংলাদেশে

যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে ছয় হাজার পাঁচ হাজার আটশো পাঁচ হাজার সাতশো এরকম আপনার নিতে হবে মানে থ্রি পয়েন্ট জিরো আর এম ওকে ভাই তারপরে রয়েছে আমাদের ফোর আর এম ফোর কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে ইস্টিমেট দিবে যে আপনার কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসা বাড়িতে কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে আচ্ছা আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে বা 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন বিস্তৃত এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ আহ মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেমন লাগে এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার

যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দুটার একটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওকে ভাই আর কি দেখাবেন এরপরে আছে সিক্স আর এম মানে সিক্স আর এম জি এটাও পাওয়ার লাইনে মেন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা টেন আর এম এর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আমাদের আপনার সেভেন আর কেবল হচ্ছে আট হাজার আর ষোলো হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশতালা আটতলা সাততালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির আপনার লিপ্ট এর জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবলস টি ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রুহুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি রান্বেন আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বললো যে এই কে বলছে আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জৈলা দেব দেবো গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে ভয় দেয় এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবস নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফে যাবে নতুন করে ব্যবহার আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহর রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যে খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার টান নিয়ে তো আমার বাসাবাড়ি বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামেজ দিয়ে দেব আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলোর দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি তার কিনে ঠকবেন না যে সেই রেট আমি সব বিরোধী রেট গুলো বলে দিই রয়েছে আমাদের যে ভাই আমি তার সম্পর্কে আরো কিছু ধারণা দিই আছে না ভাই নিতে চাই অথবা ভাই আমার

আপুর 50 গজের বাইরে যারা 20 গজ 30 গজ নিতে যায় তাদের জন্য আপনাদের নিতে পারবে ইনশাআল্লাহ ভাই তাছাড়া কম দামি তার অনেক দোকানে ব্যবসা জন্য নিবে সেগুলো আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না কেন এটা আমার নিজের ব্র্যান্ড এমএম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তো এজন্যই আমি আমার নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলা ছাড়া কি আছে ভাই এগুলা ছাড়া আমাদের এই আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 বছরের ওয়ানটি

তারপরে রয়েছে বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল আর এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিই এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার করে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকে রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুম এর চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই যাতে মানুষ আস্তার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসা জন্য তো আমরা আহ কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি আচ্ছা অনেক জিএফসি বলেন সুপ্রিম বলেন কে বিএস বলেন কেজিএল বলেন ফরিস্টার বলেন বলেন যেই ব্র্যান্ড এরই চাই ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি মিলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্টাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা আহ এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকারের বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট সিটি ভিতরে অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেড বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেড বলেছি এখান থেকে একটা গো পারবে না এক টাকা পারবে না একটা টাকা পারবে না মানে যে তার বলেছেন যে দাম সে দামই পাবেন বলেছি সেই পাবেন ইনশাআল্লাহ